ইপিএলে টানা চার হার, চ্যাম্পিয়ন্স লিগের শুরুটাও হয়নি প্রত্যাশিত। আগের মৌসুমে উঠতে থাকা লিভারপুল খুঁজে বেড়াচ্ছে সেই হারানো ছন্দ। এবার আরও একটা চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে অলরেডস। চ্যাম্পিয়ন্স লিগে ফ্র্যাঙ্কফুর্টের মুখোমুখি আর্নি স্লটের দল, যাদের বিপক্ষে পরিসংখ্যান এক জয় লিভারপুলের আর একটি হয়েছে ড্র। তবে epl এর সবশেষ ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে হেরে ক্ষত বিক্ষত অলরেডস। ছন্দে ফিরতে মরিয়া দলটা। এ ম্যাচটাই তাদের সামনে বড় সুযোগ। চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত দুই ম্যাচে এক জয় পেয়েছে লিভারপুল, অন্যদিকে ফ্র্যাঙ্কফুর্টের দখলেও আছে এক জয়। তবে Bundesliga এবারের মৌসুমে টেবিলের সাত নম্বরে থাকলেও এখন পর্যন্ত গোলের হিসাবে দুই নম্বরে দলটা। লিগ মৌসুমে করেছে মোট উনিশ গোল। তাই ম্যাচটা অতটা সহজ হবে না লিভারপুলের জন্য। লিভারপুলের মাঝমাঠে নতুন সম্ভাবনা কার্টিস জন্স। গাভিনবার্সের ইনজুরির সংখ্যায় তার পরিবর্তে প্রথম একাদশে দেখা যাবে এই ফুটবলারকে। এছাড়া ভালো সময় ফিরতে গ্যাকপো সালাদেরও নিতে হবে বড় দায়িত্ব। আরেক ম্যাচে বায়ার্ন মিউনিখের বিপক্ষে মাঠে নামবে ক্লাব ব্রুগ। দুই হাজার পাঁচ সালের পর আবারও মুখোমুখি দুদল। সে ম্যাচ হয়েছিল এক এক গোলের ড্র। এছাড়া পরিসংখ্যানে দুইবারের দেখায় বায়ার্ন এক জয়ে এগিয়ে। Bundesliga য় উঠছে বায়ার্ন, সাত ম্যাচে হারেনি এক ম্যাচেও। চ্যাম্পিয়ন্স লিগেও এখন পর্যন্ত ধরে রেখেছে না হারার তকমা। মাস্টারমাইন্ড ভিনসেন্ট কোম্পানির কৌশলে হ্যারি কেইনরা এবার প্রমাণ দিচ্ছেন তারাই সেরা। প্রতিপক্ষ ক্লাব ব্রুগ কম নয়, লিগ টেবিলে তাদের অবস্থান দুই নম্বরে। যদিও চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে মোনাকোর সঙ্গে জয় পেলেও শেষ ম্যাচ হেরেছে আতালান্তার কাছে। তবে তাদের আক্রমণের সঙ্গে কৌশলী football ভাবাচ্ছে ভিনসেন্ট কোম্পানিকে।
Dann ist mal die Frage gekommen und äh, dann ist meine, glaube ich, einzige Bitte gewesen, dass das, äh, dass das kein großes Thema wird, dass, dass das schnell erledigt wird und dass wir einfach ganz schnell wieder den Fokus haben, behalten können auf, äh, auf das nächste Spiel.
তারা বিপজ্জনক একটা দল। তাদের বিপক্ষে ম্যাচ Dortmund কিংবা চেলসি থেকে আলাদা। আমি সবসময় বলি, club football এ সব দলই এক। যে কোনো দলই আপনাকে বড় চ্যালেঞ্জের সামনে ফেলবে। আমরা শুরু থেকে আত্মবিশ্বাসী football খেলব।
Und wahrscheinlich glaube ich, dass sie wahrscheinlich mehr überrascht waren als ich deswegen, weil das wichtig war für mich einfach, dass es kein
ফলাফল কী হবে তা পরে দেখা যাবে, তবে আসল লক্ষ্য জয়ই থাকবে।
নতুন করে ইনজুরি নেই বাভারিয়ানদের শিবিরে, তবে চোট থেকে সেরে ওঠায় ম্যাচের পুরো সময় খেলতে পারবেন না কিম মিনজে ও রাফায়েল। ইনজুরিতে আগে থেকেই নেই জামাল মুসিয়ালা। তামিম হোসেন, সময় সংবাদ।